পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আপনাদের জন্য রইল আমাদের এই শোরুমে 40টির উপরে গাড়ি। আর আমি আছি আপনাদের সাথে Aronno Zia. আমাদের ভিডিও যারা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। প্রতিদিনই আমরা নতুন নতুন গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং আমাদের গাড়িগুলো যারা পছন্দ করেন বা আমাদের থেকে গাড়ি নিয়ে যারা ভালো পাবেন অবশ্যই আমাদের ফেসবুকে একটু রিভিউ দিয়ে দেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.
Toyota Premio 12-র model, 18-তে registration. এটা গ্রিন সিলেকশনের লাইট দেখেন ভাইয়া, সামনে গ্রিন সিলেকশনের লাইট এবং ইন্টেরিয়র বিস্কিট, জি গ্রেডের গাড়ি, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এটার যা আছে সব অরিজিনাল, লাইট, গ্লাস, ভিতরে আপনার সিটটাও এখনও কাভার লাগানো হয় নাই, অরিজিনালই আছে। এটার দাম দিচ্ছে ভাই আস্কিং প্রাইস 24,80,000 টাকা, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল, 17-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন। এটা মোট প্রিমিয়াম প্যাকেজ, আপনার আস্কিং প্রাইস 33,50,000, সানরুফ মনরুফ সহ।
সানরুফ এবং মনরুফ।
মোট প্রিমিয়াম মানে ফুল লোডেড।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি গাড়ি, ফ্রেশ গাড়ি, ব্ল্যাক কালারের নিশান এক্সট্রেইল।
টয়োটা CHR 19-এর মডেল, এটা 2 টনের গাড়ি। 2 টনটা আপনার ছাদটা থাকবে ব্ল্যাক, এটা প্রজেকশন 3 প্রজেকশন লাইট আসছে সামনে, এবং রেড কালারের একটি গাড়ি, আনরেজিস্টার্ড, বাংলাদেশে এখন রেজিস্ট্রেশন হয় না। এটা আপনার মডেলিস্টার বডি কিট সহ আসছে গাড়িটা। এটার আস্কিং প্রাইস ভাইয়া 33,50,000। ভাইয়া এটা হচ্ছে 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, APX প্যাকেজের Premio, full loaded, seat power, idle stop sensor সব আছে এই গাড়িটায়, ফুল লোডেড গাড়ি, APX প্যাকেজে। কালারটা ব্ল্যাক, এটা অকটেন ড্রাইভ, অকটেন চালিত গাড়ি ভাইয়া, এখনও CNG LPG conversion করা হয় নাই। এটার আস্কিং প্রাইস ভাইয়া 32,80,000 টাকা। টয়োটা প্রিমিও 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আনা বাংলাদেশে। এটা হচ্ছে APX প্যাকেজের গাড়ি, full loaded, seat power, idle stop sensor সব আছে এই গাড়িতে। এটার মাইলেজ আছে 55,000 ভাইয়া। এটা অকটেন চালিত গাড়ি। এটার দাম দিচ্ছে ভাইয়া 32,80,000, আসলে সম্মান করা হবে। টয়োটা সিয়েন্তা ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটি গাড়ি, 7 সিটার গাড়ি। এটা রিকন্ডিশন, বাংলাদেশে এখনও এটা রেজিস্ট্রেশন হয় নাই। এটা হচ্ছে 7 সিটার সিয়েন্তা, 19-এর মডেল টয়োটা সিয়েন্তা। এটা 2 কালারটা হচ্ছে কি আপনার 2 টোন বলবো না, এটা হচ্ছে 2 ইন কালার,
এটা
19-এর মডেল, আনরেজিস্টার্ড। এটার দাম দিচ্ছি ভাই 28 লক্ষ টাকা।
28।
কন্ডিশন নোহা 20-এর মডেল, এটা 2 দরজা পাওয়ার, সামনে আপনার সেন্সর আছে, ব্যাক সেন্সর আছে এবং ক্যাপ্টেন সিটের গাড়ি। ভিতরটা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এটার 20-এর মডেল ভাই, আনরেজিস্টার্ড, বাংলাদেশে এখনো রেজিস্ট্রেশন হয় নাই। এটার দাম দিচ্ছি ভাই আস্কিং প্রাইস, 20-এর মডেলটার আস্কিং প্রাইস দাম দিচ্ছি আপনার 32,50,000
32,50,000 টাকা।
50,000 টাকা।
আপনার যদি পুরাতন গাড়ি থাকে 2000 সাল থেকে শুরু করে যদি আপনার 2020 পর্যন্ত যে কোনো গাড়ি যদি থাকে সেটা আমরা এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের সাথে। আর অবশ্যই এক্সচেঞ্জ করতে হলে আপনাদের তেলের গাড়ি হতে হবে এবং এলপিজি এবং সিএনজি, এই তিনটা হলে আমরা এক্সচেঞ্জ করে দেব। অবশ্যই ফ্রেশ কন্ডিশন হতে হবে। এই চারটা কন্ডিশন যদি আপনার থাকে তাহলেই আপনি আপনার পুরাতন গাড়ি দিয়ে আমাদের থেকে নতুন গাড়ি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে zia উদ্যান, মণিপুরি পাড়া, 2/E, Tejgaon, Dhaka, Hatil furniture এবং পার্টান রেস্টুরেন্টের পাশেই আমাদের একটি গলি এবং বিজয় সরণি মেট্রো রেলের পাশে 409 নম্বর পিলারের সাথে এসে দেখবেন আমাদের এই এইচবি কার সিলেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে এবং এই সুযোগটা থাকবে মাত্র এই জানুয়ারি মাস, তো এই অফারটিকে মিস করবেন না। দেখা হবে পরবর্তীতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।